নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কিন্তু একদম প্লাজোর ওপর। তো চলুন ফার্স্টে একটা আপনাদেরকে ওপেন করে দেখাই। এরকম কালার কোয়ালিটির মধ্যে থাকবে, প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু একেবারে আলাদা আলাদা থাকবে। কোনোটার মধ্যে ছ পিস থাকতে পারে, আবার কোনোটার মধ্যে কিন্তু আপনার চার পিসও থাকতে পারে। প্রত্যেকটা কিন্তু একদম আলাদা আলাদা প্রিন্টেড এর ওপর থাকবে। তো চলুন একটা ওপেন করে দেখাই। বাচ্চা থেকে শুরু করে একেবারে থ্রি এক্সেল ফোর এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা আমাদের কাছে প্লাজো কালেকশন পেয়ে যাবেন। দেখুন কি দারুণ সুন্দর একটা প্রিন্টেড এর ওপর রয়েছে, ছাপাটা কিন্তু ভীষণই সুন্দর রয়েছে। এর মধ্যে কিন্তু ভ্যারাইটিস কালার আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদার মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদের দেখিয়ে দিই। প্রত্যেকটা কিন্তু প্লাজোর ওপরেই রয়েছে আজকের ভিডিওটা, তো প্লাজো দিয়েই দেখাবো শুধু। এই দেখুন ভীষণ সুন্দর একটা কালার, এর মধ্যে একটা টুইস্ট রয়েছে যে দেখুন এটা কিন্তু এম সাইজ, মানে প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কালারটা কেমন রয়েছে আর এর ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এর মধ্যে কিন্তু প্রত্যেকটা দেখুন আলাদা আলাদা প্রিন্ট, একটা আলাদা প্রিন্ট থাকলো, আমি খুলে দেখাচ্ছি না প্লাস্টিক থেকে, এই একটা আলাদা প্রিন্ট আর এই একটা আলাদা প্রিন্ট। যেমনটা বলেছিলাম যে প্রত্যেকটা কিন্তু আলাদা প্রিন্ট থাকবে আর কালারও আলাদা রয়েছে আর দামটাও কিন্তু ভীষণই কমের মধ্যে রয়েছে। তো এগুলো জানতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ভিজিট অথবা আমাদের WhatsApp number eight one triple zero three four double one seven নাম্বারে ফোন করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো চলুন তারপরে একটা দেখিয়ে দিই। দেখুন এটাও কিন্তু একদম আলাদার মধ্যে রয়েছে, ভীষণই সুন্দর একটা কালেকশন রয়েছে। এটা এল সাইজের মধ্যে রয়েছে, প্রত্যেকটা সাইজ একেবারে আলাদাভাবে মেনশন করা রয়েছে। আবার কোনোটার মধ্যে কিন্তু আপনারা ফ্রি সাইজও পেয়ে যাবেন। দেখুন এর মধ্যে কিন্তু আপনাদেরকে কালার কোয়ালিটি দুটো দেখিয়ে দিলাম। এ দেখুন এর মধ্যে চার পিস পাবেন। বলেছিলাম যেমনটা যে চার পিসও থাকতে পারে, ছ পিসও থাকতে পারে। তো চলুন তারপরে আর একটা ওপেন করে দেখাই আপনাদের। প্রত্যেকটা একদম নিউ নিউ কালেকশনের মধ্যে রয়েছে, একদম হট কালেকশনের মধ্যে রয়েছে, জাস্ট এসছে আর আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই দেখুন এটা আপনার এক্সেল এর মধ্যে চলে আসবে, ভীষণ সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর। এর মধ্যেও কিন্তু কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখুন একটা কালার রইলো, দুটো কালার রইলো আর চারটে কালার রইলো। দেখুন এখন বাজারে সব থেকে বেশি যেটা চলছে সেটা কিন্তু এই ফোর পকেট প্লাজো প্যান্ট। তো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর একটা কালারের ওপর রয়েছে। এর কালার ভ্যারাইটিস আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এর মধ্যে চার পিসের থাকে, আমি কালার ভ্যারাইটিসটা এর মধ্যে আর দেখালাম না। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। অনেক সময় আপনারা ডিমান্ড করে থাকেন কি যে যদি একটু স্কার্ট প্লাজোর মধ্যে হতো, তো আমরা কিন্তু সেটাও নিয়ে চলে এসেছি। দেখুন printed with pocket with স্কার্ট প্লাজো, মানে ভাবতে পারছেন বিদ্যাসাগর টেক্সটাইল কিন্তু ভীষণ পরিমাণে ডেভেলপ হয়ে গেছে। আপনারা আসুন, প্রত্যেকটা ভ্যারাইটিস দেখুন, হাতে নিয়ে দেখুন। দেখুন পকেটের কথা বলেছিলাম, দেখিয়েও দিই। এই দেখুন পকেট কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন মেয়েদের কাছে ফোনটা সব সময় থাকে, তো ওটা ক্যারি করার জন্য এমন একটা পকেট চাই, এমন একটা প্যান্ট চাই, এমন একটা প্লাজো চাই, সেটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন তারপরে একটা ভ্যারাইটিস আপনাদের দেখিয়ে দিই। দেখুন এর মধ্যেও কিন্তু পকেট দেওয়া রয়েছে, দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু পকেট রয়েছে, ভীষণ সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে। আমাদের কাছে কি করে আসবেন, আমাদের ঠিকানা দুটো রয়েছে। এক ব্যান্ডেল, ব্যান্ডেল স্টেশনে নেবে, ওখান থেকে ব্যান্ডেল বাজার নিমতলা গলি, পায়ে হেঁটে মাত্র দু মিনিট লাগবে। আর আমাদের কলকাতা বড় বাজার, যেটা কিনা আপনি যদি হাওড়া থেকে যান তাহলে শিয়ালদাগামী যে কোনো বাসে উঠে বলবেন একশো সাতচল্লিশ এমজি রোড হোয়াইট হাউস হোটেলের সামনে যাবেন। আর যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে সেম একশো সাতচল্লিশ M G road White House hotel, কি বাস ধরবেন, হাওড়াগামী বাস ধরবেন। এসে আমাদের কল করলেই আমরা আপনাদের গাইড করে নেবো। একেবারে পাশেই রয়েছে হোয়াইট হাউসের, হোয়াইট হাউস হোটেলের একেবারে গায়ে রয়েছে। তো আমাদের কাছে প্রত্যেকটা ভ্যারাইটিস পাবেন, শুধু প্লাজো বলে নয়, আমাদের কাছে ফুললি আইটেম পাবেন। মানে একটা দোকান চালাতে গেলে যা যা আর্টিকেলস এর দরকার হয় তার প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা বাড়িতে বসে ভিডিও কলিং করেও নিতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকেও নিতে পারেন, অথবা ভিজিট করেও নিতে পারেন। পুরোটাই আপনাদের উপর ছাড়লাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। এর পরবর্তী ভিডিও কি হবে সেটা আপনাদের ওপর ছাড়লাম, অবশ্যই কমেন্ট করে বলবেন যে পরবর্তী ভিডিও আপনার কিসের ওপর রয়েছে। তো চলুন এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।